রাজনীতির মঞ্চে যেন এক নতুন ঝড়। ধর্মীয় লেবাজে মোড়া, মুখভর্তি দাড়ি নিয়ে ধার্মিক নেতা পরিচয়ে পরিচিত গাজী সালাউদ্দিন তানভীরের বিরুদ্ধে উঠেছে ভয়াবহ অভিযোগ। জাতীয় নাগরিক পার্টির এই যুগ্ম সদস্য সচিবকে দল থেকে সাময়িক অব্যাহতি দেয়া হয়েছে। অভিযোগের তালিকায় রয়েছে জেলা প্রশাসক নিয়োগে অবৈধ হস্তক্ষেপ থেকে শুরু করে পাঠ্য বইয়ের কাগজে কমিশন বাণিজ্য।
আর আপনাদের কাছেও ক্ষমা প্রার্থী।
অভ্যন্তরীণ রাজনৈতিক মহল বলছে, ধর্মীয় লেবাস তো ছিল, কিন্তু চরিত্র ছিল কি? অনেকেই প্রশ্ন তুলছেন, দাড়ি রাখা কিংবা ধর্মীয় ভাবধারা প্রচারের আড়ালে কিভাবে এমন গুরুতর অভিযোগের পাহাড় গড়ে তুললেন তানভীর?
বাংলাদেশের মধ্যে এরকম ভূত আছে, তারা চায় না যে বাংলাদেশ উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে উন্নত দেশ পরিণত হোক।
২১ এপ্রিল এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, সম্প্রতি ১১ মার্চ একটি জাতীয় দৈনিকে তানভীরের বিরুদ্ধে বেশ কয়েকটি চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশিত হয়। অভিযোগের তালিকায় রয়েছে জেলা প্রশাসক নিয়োগে অবৈধ হস্তক্ষেপ এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্য বই ছাপার কাজে কমিশন বাণিজ্যের মতো গুরুতর বিষয়।
বাংলাদেশের মানুষের রক্ত, বাংলাদেশের মানুষের শরীরের গোশত, বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষাকে কিভাবে শেষ করে নিজে কিভাবে বড় হওয়া যায়, কিন্তু আমরা সেই রাজনৈতিক বন্দোবস্ত থেকে সরে এসে একটি নতুন দল, আপনাদের জন আকাঙ্ক্ষার দল, জাতীয় নাগরিক পার্টি প্রতিষ্ঠিত করেছি।
এ ঘটনায় পার্টির কেন্দ্রীয় শৃঙ্খলা কমিটি তানভীরকে আগামী ৭ দিনের মধ্যে লিখিত ব্যাখ্যা প্রদানের নির্দেশ দিয়েছে। পাশাপাশি জানানো হয়েছে, উপযুক্ত ব্যাখ্যা না এলে কেন তাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হবে না সেটিরও কারণ দর্শাতে হবে। দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের স্বাক্ষরে আরও বলা হয়েছে, পূর্বের মৌখিক সতর্কতা অমান্যের অভিযোগও তার বিরুদ্ধে রয়েছে। তাই শৃঙ্খলা কমিটির চূড়ান্ত প্রতিবেদন প্রকাশের আগ পর্যন্ত তানভীরকে দলের সব ধরনের দায়িত্ব ও কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হলো। এই ঘটনায় এনসিপি অঙ্গনে তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। দলের অভ্যন্তরীণ সূত্র বলছে, ঘটনাটি নিয়ে শিগগিরই আরও বড় পদক্ষেপ আসতে পারে। রাজনৈতিক মহল বলছে, এটাই কি এনসিপিতে বড় কোনো পালাবদলের ইঙ্গিত?